আমার ব্যক্তিগত ভাবনায় বলছি, আমাদের একটা ভালো অংশের মধ্যে আমরা ভাবি বোধহয় বিজেপি আরএসএস এর আক্রমণটা শুধুমাত্র সিপিএম এর উপরে, অন্যের উপরে না। এই জন্য আমরা আমাদের পুরো শক্তিকে সেরকমভাবে মেলে ধরার ক্ষেত্রেতে আমরা একটু সংকোচ বোধ করছি। না, আরএসএস বিজেপির আক্রমণ ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের উপরে। আরএসএস বিজেপির আক্রমণ ত্রিপুরাজ্যের চল্লিশ লক্ষ মানুষ সবার উপরে। হ্যাঁ, এই জায়গায় আমরা বেশি রক্তাক্ত, ক্ষতিগ্রস্ত, আক্রান্ত এই কারণেই অন্যরা সেরকমভাবে সংগঠিত না। আরএসএস বিজেপির বিরুদ্ধে যে মতাদর্শগত যে ক্ষুরধার অন্যদের মধ্যে সেটা নেই। অন্যরা কিছুটা হলো আপোষ করে, আমরা আপোষ করি না। তো সেই কারণেই আমাদের উপর আক্রমণটা একটু বেশি। কাজে সেই জায়গায় যদি আমরা যদি ভাবি শুধু আমরাই আক্রান্ত, তখন আমরা দুর্বল হয়ে যাই। কাজে এই জায়গায় যে কথাটা বলা হয়েছে, স্বতঃস্ফূর্ত জনবিক্ষোভ, স্বতঃস্ফূর্ত ছাত্র, কৃষক, যুবকদের মধ্যে যে ক্ষোভ আজকে আরএসএস বিজেপির নীতির কারণে প্রলম্বিত হচ্ছে, সেই জায়গায় সে মানুষের মধ্যে গিয়ে কিভাবে আমরা তাদের সাথে আমরা সম্পৃক্ত হতে পারি, সেটা যদি সেই গুণ, সে আর্ট যদি আমরা অর্জন করতে পারি, তখন এই কাজটা অতি সহজ হয়ে যায়। এটা করতে হবে। এবং ত্রিপুরাজ্যের মধ্যে আমরা আরেকটা জিনিস আমরা দেখি, এই যে ত্রিপুরাজ্যের মধ্যে আজকের বিজেপি ছাড়াও অতীতে আরেকটা বুর্জোয়া দল, তারা ক্ষমতায় ছিলেন দীর্ঘদিন। আমরা কি দেখেছি? ক্ষমতা হারানোর ঠিক তার পরপর থেকেই বা আজকের শাসক দল বাহ্যিকভাবে তারা নিজেদেরকে প্রচণ্ড শক্তিমান সেভাবে দেখাতে চেষ্টা করে, তাও মিডিয়া ইত্যাদি জুড়ে। কিন্তু আমরা কি দেখি? যারা সেদিন সরকারে ছিল, আজকে সরকারে নেই, তারা তো বটেই। আজকে যারা সরকারে আছে বা ক্ষমতা আছে, তাদের মধ্যেও তাদের হাতে, তাদের অনুকূলে সেরকম পরিবেশ থাকা সত্ত্বেও জনগণের সামনে সব জায়গাতে তারা দাঁড়াতে ভয় পায়, জনগণকে জনগনের সামনে দাঁড়াতে সংকোচ বোধ করে। এই যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, এটা তারই চেহারা। মাত্র দেড় মাস আগে লোকসভা ভোট হলো, সারা দেশকে দেখালো এই রাজ্যে তাদের প্রার্থীরা সত্তর শতাংশের বেশি ভোটে জিতেছে। আর সেই পার্টি দেড় মাসের দেড় মাসের মাথাতে আরেকটা ভোট হচ্ছে, স্থানীয় ভোট, পঞ্চায়েত ভোট, জনগনের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে, প্রার্থীকে খুন করে ফেলছে, দিন দুপুরে পুলিশের সাহায্য নিয়ে বিরোধী দলের প্রার্থীদের আটকিয়ে দিচ্ছে, প্রার্থীদের বাড়ি বাড়ি গিয়ে আক্রমণ করছে, বাড়ি লুট করছে, আগুন জ্বালাচ্ছে, হুমকি দিচ্ছে। এটাকে শুধু ক্ষমতা দখলের চেষ্টা, শুধু তার মধ্যে সীমাবদ্ধ? এটা ভয়, মানুষের প্রতি ভয়। কিন্তু কমিউনিস্টদের প্রতি আমরা দীর্ঘ পঁচিশ বছর লাগাতার, তার আগে দশটা বছর ক্ষমতায় ছিলাম। কিছু গুন্ডা মস্তানের কারণে হয়তো বা আমাদের গতিবিধি একটু সীমিত হয়েছে, কিন্তু এরকমভাবে জনগনের সামনে দাঁড়াতে পারছি না আমরা, আমাদের সে অবস্থা হয়নি। তার কারণ আমাদের নীতি এবং আদর্শ। কমরেড সমীর চক্রবর্তীরা তার সারা জীবনের ত্যাগের মধ্য দিয়ে সেই নীতি, আদর্শ এবং সেভাবে তার উপর ভিত্তি করে সংগঠন গড়ে তোলার জন্য কাজ করে গেছেন। আজকে তাকে স্মরণ করার মধ্য দিয়ে আগামী দিন কিভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসব, সে বেরিয়ে আসার ক্ষেত্রেতে।